আমি জাকিরুল ইসলাম চৌধুরী মুকুল, সিলেট বেতারের শিল্পী, সিলেট তিনশো ষাট আউলিয়ার দেশ, সিলেট আমার প্রাণ। এবার শোনাবো সিলেটি ভাষায় একটি আঞ্চলিক গান। আমার দেবর সটর পটর মিশা মাতে খালি, পুবের বাড়ির ফুরির লগে করে তালি বালি। আমার দেবর সটর পটর মিশা মাতে খালি, পুবের বাড়ির ফুরির লগে করে তালি বালি। জামাই গেছন বিদেশেতে তাকে বা কয় বছর, দেবরে রাখিয়া গেছন দেখতো বারে গো। জামাই গেছন বিদেশেতে তাকে বা কয় বছর, দেবরে রাখিয়া গেছন দেখতো বারে গো। রাত গনাইলে কোথায় যায় সে পিছনে দরজা খুলি, পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। আমার দেবর সটর ফটর মিশা মাতে খালি, পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। জামাই আসন বিদেশেতে আমি আসি জ্বালায়, এর ভিতরে দেব রে ওই আমারে জ্বালায়। জামাই আসন বিদেশেতে আমি আসি জ্বালায়, এর ভিতরে দেব রে ওই আমারে জ্বালায়। মুকুলে হয় দেবরের চিন্তা, মুকুলে হয় দেবরের চিন্তা, যাও না ভাবি বলি, পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। আমার দেবর সটর ফটর মিশা মাতে খালি, পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। আমার দেবর সটর ফটর মিশা মাতে খালি, পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। আমার দেবর সটর ফটর মিশা মাতে খালি, পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি। পুবের বাড়ির ফুরির লগে করে তালে বালি।
সেরকম গান গেয়েছে।